আমরা সকলেই মা বাবার দিকে তাকিয়ে বড় হয়েছি, তাদের কাছ থেকে ভালোবাসা, সম্পর্ক, প্রকৃতি অর্থ তা শিখেছি। তাদের ভালোবাসার অবশ্যই উদযাপনের যোগ্য, যা অনেকেই যথাযোগ্য মর্যাদার সহিত পালন করে থাকে। এমনই এক উদাহরণ ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায় মালদা শহরের সর্বমঙ্গলা পল্লীতে মিশ্র পরিবারে। বাবা মার ৫০তম বিবাহবার্ষিক পালন করল দুই ছেলে ও তার পরিবারের সকলে মিলেই। যে কোনো এক অভিনবত্বর উদ্যোগে বাবা মাকে খুশি এক অনন্য উদাহরণ। অবিকল বিয়ের আসর। সকাল থেকেই বর কনেকে সাজানো বৃদ্ধ বাবা মাকে। পরিবারের দুই বউ নাতি নাতনি সকালে মিলে সাজালেন বর ও কনেকে। বিলাসবহুল গাড়িতে করে বাবা মাকে ঘোরানো হলো শহর জুড়ে। তারপরে পাড়ার প্রতিবেশী আত্মীয় স্বজনদের নিয়ে বসে খাওয়া দাওয়ার আয়োজন, বাড়িতে অর্কেস্ট্রার আয়োজন করে এবং কিছু কিছু যেন বাদ না পড়ে বিবাহবার্ষিক আসরে সেদিকে সদৃষ্ট নজর ছিল।
উৎসাহে সব কিছু আয়োজিত হয়েছে। এত আনন্দ উপভোগ করলাম আমরা, হ্যাঁ, সবাই মিলে সারাদিন খুব আনন্দ হয়েছে, নাচ গান হয়েছে, মা বাবারা খুব খুশি, এরকম করতে পেরে আমরা খুব খুশি সবাই মিলে।
আনন্দ উপভোগ করতে গান গাইলেন বড় ছেলের স্ত্রী, কোমর দোলালেন ছোট ছেলের স্ত্রীও।
আপনার নাম?
ক্যামেরার সামনে আবেগ হয়ে বললেন ছেলেরাও।
আমার নাম মহুয়া মিশ্র,
জানালেন এই আয়োজন করতে পেরে
আপনি ছোট বউ।
আমি ছোট বউ।
অত্যন্ত খুশি খুশি মিশ্র পরিবার এবং পরিবারের দুই বধূ।
আজকে আমাদের মা বাবার 50তম বিবাহবার্ষিকী, সেটা আমরা খুব আনন্দ করে প্রতিপালিত করলাম।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর সকাল থেকে খুব ভালোভাবে অনুষ্ঠান হলো। মা আর বাবাকে বউ বরের মতো সাজানো হলো, সাজিয়ে টাজিয়ে নিয়ে একটা গাড়িতে করে, গাড়িটা কি গাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে এসে পাড়া দিয়ে আমরা নাচ গান করে আনন্দ করে মা বাবাকে গাড়িতে করে নিয়ে আসা হলো।
পাড়া দিয়ে, মানে পাড়ার লোকও বাবা।
আমাদের বাড়ির মেয়ের উৎসাহে এটা হয়েছে। আমরা সবাই চাই যে একটা অনুষ্ঠান করতে, কিন্তু ওর উৎসাহটা সব থেকে বেশি। ও তত্ত্ব টত্ত্ব সাজিয়ে টাজিয়ে সব কিছু করে খুব ভালোভাবে মানে অনুষ্ঠানটা হলো। তারপরে অনেক লোক, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই এসেছিল, সবাই আনন্দ করেছে, নাচ গান করেছি, আমরা খুব আনন্দ করেছি।
সবাই আনন্দ করেছে, খুব আনন্দ করেছে।
আমাদের বিবাহবার্ষিকী ৫০তম হলো, সেইটারই একটা অনুষ্ঠান করা হচ্ছে। আমার ছেলেদের খুব ইচ্ছে এটা পালন করা, উদযাপন করা, সেটা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে নিয়ে করা। ওদের খুব শখ।
ছেলেদের ইচ্ছা অনুযায়ী আজকে আপনাদের ৫০তম বার্ষিকী পালন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো কত বছর বয়স আপনার এখন?
বয়স আমাদের বয়স ৭৩ প্লাস আমার, আর ওনার ৭৮ প্লাস।
আপনারা খুশি?
হ্যাঁ, প্রথমে তো প্রচণ্ড লজ্জা লাগছিল যে আমাদেরকে সাজিয়ে গুজিয়ে বিয়ে দেবে, এটা খুবই লজ্জা করছিল। কিন্তু দেখলাম ওদের আনন্দটা খুব, ওই আনন্দের জন্যই আর কিছু বাধা দেইনি আমরা, যে যা করা করুক। কারণ আমার ছেলে শুভ বারবার করে বলেছে, বড় ছেলে, যে এই দিনটা মা আর আসবে না, ৫০তম বছরটা কিন্তু আর আসবে না। সেই জন্য ওদের যা শখ, শৌখিনতা, সব ওরা পরিপূর্ণভাবে মিটিয়েছে।
আপনার নাম?
বাবলি মিশ্র।
আমাদের বাবা মায়ের 50তম বিবাহবার্ষিকী পালন করলো। এটা আমাদের খুব আনন্দের দিন আজকে, যে আমরা এই বিবাহবার্ষিকীটা পালন করতে পারলাম। কারণ সচরাচর সব ছেলে মেয়ের পক্ষে এটা সম্ভব হয় না, বাবা মাদের যে 50 বছর পার্থক্য, 50 বছর এই বিবাহবার্ষিকী পালন করা, আমরা এই আনন্দটা করতে পেরেছি। এর সঙ্গে কী হচ্ছে, বাবা মাদের যে সমসাময়িক আত্মীয় স্বজন যারা আছে তারাও এটা আনন্দ ভোগ করতে পারলো। বাবা মা নাতি নাতি পুতি যারা আছেন বা আমার ছেলে মেয়ে, আমার ভাই বোন যতগুলো আছে সবাই মিলে এটা আনন্দ করতে পারলো। এটা খুব আমাদের গর্বের দিন আজকে, যেটা আমরা সবাই মিলে এটা আনন্দ করতে পারলাম। তার সঙ্গে পাড়া প্রতিবেশী সবাই আছে এর সঙ্গে।
বলছি, এমন অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক ছেলেরা আছে যারা তাদের বাবা মাদেরকে দেখে না এবং তারা বিভিন্নভাবে আপনারা খবরেও দেখেছেন যে বিভিন্নভাবে তারা হ্যারাসমেন্ট হয়। তো সেই ক্ষেত্রে সেই সমস্ত মানুষদের জন্যে যারা তাদের বাবা মার প্রতি এরকম ব্যবহার করে, তাদের ক্ষেত্রে আপনারা কি বার্তা দেবেন?
না, এটা করা উচিত না, কারণ বাবা মাই তো আমাদের জন্ম দিয়েছেন আজকে, তারপর আমাদের ছোটো থেকে বড় করেছেন, সব সময়ের সঙ্গে আমাদের সঙ্গে মিলেমিশে ছিলেন, হ্যাঁ, সুবিধা অসুবিধায়। তো বাবা মাকে তো তাদের বয়স হয়েছে, তারা তো চাইবেই যে ছেলেমেয়েরা আমাদের সঙ্গে থাকুন, তারা আমাদের সঙ্গে আনন্দ করুন। শুধু বাবা মা তো ছেলে মেয়েদের কাছে কিছুই চায় না, এটাই তো চায় আনন্দটা। তা আমরাই বাবা মাদের সঙ্গে এই আনন্দটা উপভোগ করছি।
আপনার নাম?
আমার নাম সৌরভ মিশ্র।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।